Hello বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিকেন কিমা কাবাবের রেসিপি শেয়ার করছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেনের কিমা, আর এর মধ্যে দিয়ে দিলাম আমি কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিলাম এখানে দু চামচ লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এক চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। আর পরিমাণ মতো নুনও দিয়ে দিচ্ছি। আর এক চামচ এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিলাম পুদিনা পাতা, ধনে পাতা। এরপর সবগুলোকে আমি মাখিয়ে নেব। আর কিমার সাথে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো বা নুন সবটাই যেন খুব ভালোভাবে মিশে যায়। এখানে আমার মাখানো হয়ে গেছে। আর এতে দিয়ে দেব দুটো স্লাইস ব্রেড, আমি ছিঁড়ে এর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এতে বেসনও দু চামচ অ্যাড করতে পারেন। আর এতে বাইন্ডিংটা খুব ভালো হয়, বাইন্ডিংয়ের জন্যই ব্রেডটা দেয়া। দিয়ে সবগুলোকে আমি একসাথে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এক কাপ টক দই ব্যবহার করলাম। তারপর আমি এগুলোকে পেস্ট করে রেডি করে নিয়েছি। পেস্টটা এখানে আমার রেডি হয়ে গেছে। এবার আমি এখান থেকে হাতের তালুতে সামান্য তেল দিয়ে ছোট ছোট আকারে আমি এইভাবে কাবাবগুলো রেডি করে নিলাম। আর আমি এখানে ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে গরম করে রেখেছিলাম। আপনারা চাইলে এতে তেলের সাথে সামান্য বাটারও অ্যাড করতে পারেন। আর এইভাবে আমার কাবাবগুলো সব রেডি হয়ে গেছে। আর এগুলোকে হালকা মিডিয়াম আঁচেই এগুলোকে ফ্রাই করতে হবে। স্ন্যাক্সের জন্য এইভাবে একবার কাবাবটা তৈরি করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার এখানে রেডি হয়ে গেছে। আমি কাসুন্দি দিয়ে সার্ভ করে দিলাম। আর আপনারাও এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখুন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।